হ্যালো এভরিওয়ান, আমি একটা কাটা ল্যাম্প নিয়ে বসে পড়েছি। এটা কাজের নয়, অকাজের, তাই ফেলে না রেখে কিছু তো কিছু করাই যায়। তাই হলুদ কালার নিয়ে প্রথমে কালার করে নিলাম। আর কালারটা করতে করতে সকাল হয়ে গেছে, তার কারণ আমি রেখে দিয়েছিলাম কালারটা করে। তারপরে পরের দিন সকালবেলা ভাবলাম যে না, নিয়ে বসতেই হবে। তো হোয়াইট কালার দিয়ে প্রথমে দুটো চোখ করে নিয়েছি। আর এটা আমাদের মানুষের চোখের মতো পটল ছেঁড়া চোখ হবে না, এটা হচ্ছে বেগুন ছেঁড়া চোখ হবে। তার কারণ হচ্ছে কার্টুন ফেসে যেমন চোখ হয় না, বড় বড় লম্বা লম্বা, তো সেই অনুযায়ী করেছি। তো তারপরে অরেঞ্জ কালার দিয়ে ঠোঁটটা করে নিয়েছি। এরপর যে চোখের কালারটা, মানে মাঝখানে যে মণিটা করতে হবে সেইটার জন্য কালো কালার দিয়ে দিয়েছি। আর ঠোঁটটাতে এরকম ধ্যাবড়ামুখো করে রাখলে হবে না, তাই জন্য ঠোঁটটার একটা শেপ দেওয়ার জন্যই কালো কালারটা নিয়ে একটু বর্ডার নিয়ে নিয়েছি, যাতে ঠোঁটটার একটা শেপ আসে। তো চোখে একটু মানে চোখটা যাতে আরও সুন্দর লাগে সেই মতোই কালারটা নিয়ে আইল্যাশ কাজল যাকে বলে পরিয়েছি। আর তো প্রথমটা একটু কেমন হয়ে গেছে, আসলে তুলিটা আমার একটু মোটা নেওয়া হয়ে গেছে, তো চুল ছিল না, চুলও করে নিয়েছি। এখন দেখে বলো এটা কেমন লাগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইবও করো। টাটা।